ভয়াবহ আ*গুনে ভস্মীভূত দোকানঘর, চাঞ্চল্য এলাকায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে হরিহরপাড়ার বিডিও রোডে। আগুনের জেরে দোকানের সমস্ত আসবাবপত্র পুড়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় তিন লক্ষ টাকা বলে জানিয়েছে দোকানের মালিক সাগর শেখ। স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে এলেও সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় দোকানঘরটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ফের ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। এক লহমায় পুড়ে ছাই দোকান সহ দোকানের সমস্ত আসবাবপত্র। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে হরিহরপাড়ার বিডিও রোডে। স্থানীয় বাসিন্দারা চিৎকার শুনে ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে আগুনের ললিহান শিখায় পুড়ে ছাই হয়ে যায় সমস্ত।
এখানে আমাকে ফোন করলো যে এই ব্যাপার, তোমার ভাইপোর ঘরে মানে আগুন, মানে ধোঁয়া বেড়াচ্ছে। এবার আমি তাড়াতাড়ি এসে দেখছি আমাদের গ্রামের অনেক বা বাজারে অনেক লোক ছিল, সব পানি পাশের বাড়ি থেকে পাইপ নিয়ে পানি টানি দিয়ে সব নিমানো নিভাছিল। তখন তালা তালা ভাঙার অবস্থায় তালামালা ভেঙে তারপরে ওই পানির কারেন্ট ফারেন্ট মানে নামিয়ে, মেন সুইচ নামিয়ে তারপর কি করা যায়, ভিতরে সব আগুনের মানে আগুনে সব ফুটছিল ট্যাঙ্কি, হ্যাঁ দাও দাও করে জ্বলছে সব। এসে দেখছি তো সব শেষ, মোটর ফটো যা যা ছিল ঘরের ভিতরে মানে যাবে তো ওই মানে টাইলস পর্যন্ত পুড়িয়ে গেছে। আনুমানিক তো কম করেও নাহলে তিন লাখ টাকার এদিকে না।
দোকান মালিক সাগর শেখ দোকান মালিক সাগর শেখ জানান, হঠাৎই ফোন পেয়ে ছুটে গিয়ে সেখানে দেখেন দোকান জ্বলছে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় তিন লক্ষ টাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশও। কিভাবে আগুন লাগলো, শর্ট সার্কিট থেকে এই আগুন নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, সেই বিষয়ে তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
আমি বাড়ি গেছিলাম, দিয়ে আমাকে এখান থেকে ফোন করলো যে আমার ঘরে আগুন লেগে গেছে। দিয়ে আমি এসে বাড়ি থেকে দৌড়ে এসে আঁকাবাঁকি করে এসে দেখলাম অনেক লোক সব পানি টানি হাঁটাতে না, সব সাহেব পাশের বাড়িতে পানি টানি নিয়ে সব ই করছে। এসে দেখছি যে আগুন লেগে গেছে। এখন আগুনটা কিসে লেগেছে বু- বুঝতে পারছি না, কিন্তু ডাম ফাম ছিল, ইলেকট্রিক শর্ট হয়ে কেমন বুঝতে পারছি না, কিন্তু আমরা লেগেছে যে সবাই মিলে সাহায্য করে নি- নিমানি হলো আগুনটা। মোটরটা দেখছি পুড়ে গেছে, গ্যাস বেরাচ্ছে, আর কি কি পুরো বুঝতে পারছি না। ডাম ফাম যা ছিল, পাইপ টাইপ সবই তো দেখছি পুড়ে গেছে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla.
অঙ্কে ভয় আর নয়, আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.